মেয়র কাপের পর প্রথমবারের জন্য শিলিগুড়ি মহকুমা পরিষদ এলাকার 26টি বিদ্যালয় নিয়ে শুরু হলো সভাধিপতি কাপ। শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতির নামেই শুরু হলো মহিলা ও পুরুষ বিভাগের আন্তঃ স্কুল ভলিবল ও কাবাডি টুর্নামেন্ট। নকশালবাড়ির আদিবাসী ময়দানে সভাধিপতি কাপের আনুষ্ঠানিক উদ্বোধন হয় শুক্রবার। এদিন ছিল তার ফাইনাল। ফাইনালে মহিলা বিভাগের কাবাডিতে তারকানাথ সিন্দুরবালা বালিকা বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয় নরসিংহ বিদ্যাপীঠ। অন্যদিকে পুরুষ বিভাগের ভলিবলে কালকুট সিংহ উচ্চ বিদ্যালয়কে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সেন্ট পিটার স্কুল। সভাধিপতি কাপে জয়ীদের ট্রফি ও জার্সি তুলে দেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা। উপস্থিত ছিলেন District Councillor for School Games and স্পোর্টসের সদস্যরাও। তবে আগামী দিনে আরও ভালো মাপেও সভাধিপতি কাপ আয়োজন করা হবে। প্রথমবার মহকুমার 26টি স্কুল অংশগ্রহণ করেছে। পড়ুয়াদের মধ্যে প্রচুর প্রতিভা রয়েছে। বিগত দিনেও মহকুমা থেকে অনেক খেলোয়াড় তৈরি হয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় যাতে আগামী দিনের মহকুমার ছেলে মেয়েরা আরও এগিয়ে যেতে পারে, শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে অর্থ বরাদ্দ করে নানান জায়গায় ফুটবল, কাবাডি, ভলিবল সহ সমস্ত ধরন প্রশিক্ষণ সেন্টার হবে বলে জানান শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়।